নাম ছিল তার গুলে, পাড়ার লোকে ডাকে খ্যাপা গুলে বলে। তবে লোকে যাই বলুক, গুলে নিজেকে ভাবে একজন পরোপকারী বন্ধু হিসেবে। তাই যখন তখন পরের বিপদে ঝাঁপিয়ে পড়া তার স্বভাব। কিন্তু এই কাজ করতে গিয়েই সে একের পর এক অঘটন ঘটিয়ে বসে। বিধবা খাদু পিসিকে দিয়েই শুরু করা যাক। একবার পিসি কঠিন রোগে পড়েছে, অথচ দেখাশোনার কেউ নেই। অসহায় বিধবার সাহায্যে এগিয়ে আসলো গুলে। দিন রাত মাথার কাছে বসে পিসির সেবা যত্ন করে। ডাক্তার আসেন, যথারীতি ওষুধপত্র দেয়। ওষুধ খাওয়াতে গিয়েই বিড়ম্বনা ঘটায় গুলে। খাওয়ার ওষুধের বদলে মালিশের তেল খাইয়ে দেয় তাকে। তা খেয়ে তো পিসির প্রাণ যায় যায় অবস্থা। শেষে আবার ডাক্তার এসে শেষ যাত্রা বাঁচান তাকে। এবার বলি আর একটা ঘটনার কথা। সময়টা গরমকাল। এই সময়ে আবার পাড়ায় চোরের ভীষণ উপদ্রব। চুরির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সকলে সিদ্ধান্ত নেয় রাতে পাহারা দেওয়ার। গুলেও তার সাঙ্গপাঙ্গ এগিয়ে আসে এই কাজে। রাতের পাহারা দিতে গিয়ে ফের এক অঘটন ঘটিয়ে বসে। ঘটনাটা পাড়ার চাঁদু খুড়োকে নিয়ে। ঘটনার রাতে পাহারা দেওয়ার জন্য যথারীতি হাজির হয়েছিল গুলে ও তার সাঙ্গপাঙ্গ। পাড়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে হাঁক দিয়ে পাহারা দেয় তারা। এইদিকে সেই রাতেই চাঁদু খুড়ো কীর্তন গান শুনতে গিয়েছিল পাশের গ্রামে। শেষ রাতে গান শুনে বাগান দিয়ে একাই ফিরছিল। ঠিক সেই সময় সেখানে হাজির গুলে ও তার বন্ধুরা। চোর ভেবে খুড়োর ঘাড়ে বসিয়ে দেয় বেশ কয়েক ঘা। পরে আলোর সামনে নিয়ে গেলে দেখে চাঁদু খুড়ো। লজ্জায় মাথা হেঁট হয়ে যায় তাদের।
এত কিছু ঘটে যাওয়ার পরেও পরোপকার পিছু পা হয় না গুলে। এবার মনে মনে ঠিক করে শখের গোয়েন্দাগিরি করবে সে। যেমন ভাবা তেমনি কাজ। আর সাহায্যকারী হিসাবে ঠিক করে নেরিকুত্তা কালুকে। এদিকে একদিন খবর আসে, রায়েদের আম বাগানে নাকি রোজ দুপুরে আম চুরি যাচ্ছে। কে যে চুরি করে তার হদিশ পাওয়াই যায় না। তা শুনে গুলে ভারী খুশি। ঠিক করে সবার অগোচরে চুরির কিনারা করে ছাড়বে সে। একদিন দুপুরে তার সহকারী কালুকে নিয়ে বেরিয়ে পড়ে রায়েদের আম বাগানের দিকে। বাগানের ভিতরে ঢুকে হঠাৎ ঘেউ ঘেউ করে ওঠে কালু। ছুটে যায় গুলে। দেখে কালু এক আম গাছের তলায় দাঁড়িয়ে উপরের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে ডাকছে। কালুর ডাকে গুলের সন্দেহ হয় মনে, কিন্তু এ কি, লোক নেই, জন নেই, অথচ পাতা ভর্তি গাছের মগডাল দুলছে। ভাবে নিশ্চয় এ চোরের কাজ, নিজেকে আড়াল করার জন্য হয়তো লুকিয়ে আছে ডালপালার মাঝে। তাই গাছের তলায় দাঁড়িয়ে থাকে, হাতে নাতে চোর ধরবে বলে। এইদিকে সময় বয়ে যায়, কিন্তু দেখা পায় না কারোর। ধৈর্য হারিয়ে ফেলে গুলে, গুলতি ছোড়ে। গুলির আঘাতে মগডালের পাতার ভিতর থেকে বেরিয়ে আসে আহত এক হনুমান। তা দেখে আঁতকে ওঠে গুলে। কুত্তা কালুও হনুমানের রাগী চেহারা দেখে ভয়ে ভোঁ ভোঁ দৌড় মারে। কালু রেহাই পেল না। গাছ থেকে হনুমান লাফ দিয়ে পড়ে তার ঘাড়ে। হনুমানের আঁচড়ে কামড়ে জখম হয় তার সারা দেহ। দিশেহারা হয়ে গোলু ছুটে যায় বাড়ির দিকে। বাড়িতে এসে জ্ঞান হারায়। সঙ্গে সঙ্গে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। দীর্ঘ চিকিৎসার পরে সেরে ওঠে সে। তারপরেই তার পরোপকারী পোকাটা দূর হয় ওর মাথা থেকে। বন্ধুরা, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর এমন ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।